ভাই, ভালো মালটা কাটেন কেন, কিসের জন্য? এই ভালো মালটা কাটলেন কিসের জন্য?
ভাই, কাটতাছি, এক ভাই ফিলার করে লাইছে ভাই আগে, বুঝছেন?
জি, হ্যাঁ।
এগুলা কিন্তু অনেকে হয়তো জানেন না। এগুলা যদি ফিলার করিও ফেলান, তারপর আপনি লাগাইতে পারবেন।
এই কাইটটা লাগাইতে হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এই যে আমি আপনার যাই।
হ্যাঁ, বলেন।
এই যে মনে হয় যে ওই লোকে ফিলার করেছে, 8 ইঞ্চি ফিলার করে 8 ইঞ্চি করে ফেললে এখন এটা আমার 10 ফিট করতে হবে।
জি, জি।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে এটা 10 ইঞ্চি গোড়াটা, এই যে দেখেন, এই যে এবার এনে দেখেন, এই যে সেট হয়ে গেল।
হ্যাঁ।
মনে করেন এই যে ফিলারটা 8 ইঞ্চি, এই ফিলারের মধ্যে এমনি সেট করবো।
জি। হ্যাঁ।
পরে তার দিয়া, যে তার দিয়া এই যে করে বাঁধে, পরে এই যে ফাঁকগুলা থাকতেছে, এই ফাঁকের ভিতরে আপনি মাল দিবেন।
বান দিতে হবে। তাহলে
এই গুড়া হয়ে গেছে। পরে আবার এই যে কভার আছে, এই যে আমাদের গাড়ি আছে, কভার হেনতে বর্ম, তবে মালগুলা আগে আমরা কাটে দিই।
জি।
আমরা কিন্তু দেখতাছেন মিস্ত্রি অনেক সুবিধা, মালিকেরও সুবিধা, আমরা সব কিছু সাইজ করে দিই। আমরা যে কোনো সাইজ হইতে পারে, আমরা 8 ফুট, 10 ফুট, 12 ফুট, 14 ফুট, সকল ধরনের ডিজাইন, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 5 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি, যে কোনো ধরনের ডিজাইন এই যে দেখতেছেন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আমাদের মালগুলো।
এই মাল আজকে কোথায় ডেলিভারি হবে?
এটি আজকে যাই বলো আপনার ইয়াও ময়মনসিংহ।
ময়মনসিংহ গফরগাঁও।
এই যে দেখেন, গফরগাঁও অনেক মাল যাইতেছে আমার। এই যে দেখছেন মালগুলো যে ফিনিশিং, অত্যন্ত নিখুঁত ফিনিশিং।
জি, জি, জি। হ্যাঁ।
আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। এরপর আমাদের কাছে যে আরো অসংখ্য ডিজাইন রয়েছে, দেখেন, দেখতাছেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অনেক প্রকারের ডিজাইন রয়েছে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশে সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিই।
এই গাড়ি কি আপনার নিজের কোম্পানির গাড়ি?
জি, আমাদের নিজস্ব পরিবহন আছে। এই যে
মাল যে কোনো জায়গায় বাংলাদেশে পৌঁছায় দেন।
দেখতেছেন, এই যে এই মালগুলো এই এখন এই গাড়িতে লোড হবে, কাটে দিয়েছি। আমাদের কাছে এই যে পিছনে আবার গোডাউন।
হ্যাঁ।
ইনশাল্লাহ, এই যে দেখাই।
আপনাকে তো এখন তো প্রচুর বেচা কেনার সময়, সিজন আসছে, হ্যাঁ?
জি, জি, হ্যাঁ, জি, দেখতেছেন।
শীতকালে তো বেচা কেনা চাপ
হ্যাঁ, আমাদের কাছে বিভিন্ন রকমের সাইজের ডিজাইন যে গাড়ি আসছে, এখনই মাল লোড হবে, লেবার আসতেছে, আমি মালগুলা কাইটে দিলাম। আপনারা দেখেন আমাদের এই যে ডিজাইন নকশাগুলো কত সুন্দর, নিখুঁত ফিনিশিং, কোনো স্পট নাই, দেখতেছেন।
আমাদেরকে কাজগুলো আমরা এসব কাজ অভিজ্ঞ কারিগর দ্বারা।
মিস্ত্রি, যে কোনো মিস্ত্রি ফিটিং করতে পারে?
জি জি, ফিটিং করতে পারবে।
কোনো সমস্যা হবে না?
না না, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
আর আপনার এই দোকানের ঠিকানা কোথায়?
দোকানের ঠিকানা নাম মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, তারাইল, পূর্ব বাজারে।
ও, পূর্ব চৌরাস্তা।
জি জি, এনে দেখছেন দুই ফিলার, এই যে এই দুইটার জন্য কাটতে এটা, আবার ছোটো ফিলার আছে, আমরা কাটতে রাখছি অলরেডি। আপনারা সকলেই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।